আমার কাল পছন্দের মাছ আনছে এত টাকা দিয়া, স্বাদের রাজাই এসে রিডা মাছ, নদীর ফার্স্ট মাছ।
কামায় না?
না বেড়া, এটা আমার দিয়ে হইবে না। অসাধারণ একটা কালার। পঁচিশ ছাব্বিশশো টাকা দিয়া দশ বারোটা না কিনা, আজকে যে একটা আনছো এটাই ভালো হয়েছে।
আব্বা আমরা তো করবেন কি?
আমরা দে তোর মায়ের ডাইল দিয়ে আনবে।
আজ ডাল খাওয়া লাগবে না, বাজারের সেরা রিডা মাছ আনছি আজকে।
মাশাল্লাহ, রিডা মাছটা তো অনেক বড়, এত বড় রিডা মাছ পাইছো, দাম কত নেছে রে?
অনেক বড় না? হ্যাঁ, উপরে আবার জেতা আছে এখনো, কিন্তু দাম নেছে আটশো নব্বই টাকা, এক হাজার টাকা কেজি, নশো গ্রাম ওজন হয়েছে, দশ টাকা কম রাখছে।
আরে বেড়া, তোর তো সাহসও কম না, আমার কাল পছন্দের মাছ আনছে এত টাকা দিয়া।
ছোট রিডা মাছের দাম কম।
বেড়া, নদীর মধ্যে স্বাদের রাজাই এসে রিডা মাছ। বেড়া ভালো কামই করছো, রিডা মাছ তো আমার খুব পছন্দের মাছ। আজ আর তোর মায়ের আর এই ডাইল আর এই আমরা রান্ধা লাগবে না। আজ আরিফ আমার পছন্দের মাছটা কিনে আনছে রিডা মাছ। ল দুই বাপুতে মিললা মাছটা রান্ধে হেলাই। রিডা মাছ ভুনা তিন চার প্লেট ভাত খাইতে এরমু তো, জাতের মাছ, নদীর ফার্স্ট মাছ। আয় সই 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 সই, যাইস না ওদিকে যাইস না।
ও কাকু, তোর মাছ পাইলেন কই?
আরে ওই আরিফ কামারখালিতে আনছে,
ছয়শোটা তো হইবেই মনে হয়, পাওয়া যায় না।
নয়শো এক হাজার হইতে পারে।
আইয়া পরে দুপুরে।
আচ্ছা, ইনশাআল্লাহ।
মাছটা আমি কুটলাম আর আমি ওই মশলাগুলো বাটতে লই নাকি?
হ্যাঁ হ্যাঁ দাও। এই যে পিঠের কাটা দেখছেন কত শক্ত, এই কাটা ভালোভাবে এই কাঠে ফালাইয়া কাটতে লইতে হইবে। বাটা মশলা দিয়া আজকে নদীর তাজা রিডা মাছ রানমু, হেব্বি মজা হইবে। মাছের কাটাগুলো কাটতে লইছি, মাছটা এত তেলতেলা যে ধরে রাখতে না, এই পাতা দিয়ে ধরে লইছি। বই বেদা দিয়ে ঘষলে উপরে যে তেলতেলা ভাবটা এটা চলে যাইবে। ওরে আরিফ, উত্তরগণে ম্যাক করিয়া আইছে, আন্দার হইয়া আইছে কলম, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি। মাছ ঘষা শেষ, এখন কুইটেলাম।
কি কামায় না?
না বেড়া, এটা আমার দিয়ে হইবে না, তোর মায়ের দিয়ে কোটাই আন। দর্শক, আপনার চাষি মাছটা কুটতে ধুয়ে টুয়ে দিয়েছে, এখন আমি রান্না করব। সয়াবিন তেল, পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, মরিচ, হলুদ, ধনিয়া জিরার গুঁড়া, লবণ, কয়টা কাঁচামরিচ। মশলাটা কষাইয়ে এই মাছটা দিয়ে দেব। মশলা কষানো হয়েছে, এখন মাছটা দিয়ে দেব। নদীর জাতার এইটা খাইতে অনেক মজা। মাছ সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম, খুন্তি দিয়ে লাড়া দেওয়া যাইবে না, তাহলে মাছ ভাঙ্গিয়ে যাইবে। মাছ রান্না হয়ে গেছে, টালা জিরার গুঁড়া দিয়েই উঠে গেলাম। টালা জিরার গুঁড়া। এই যে নদীর রিডা মাছ রান্না হয়ে গেছে, অসাধারণ একটা কালার। আজকে হাসান নাই, হাসানের জ্বর, ওর জন্য দোয়া করবেন। বিসমিল্লাহ। বহুদিন পরে এই রিডা মাছ খাইলাম, ওই বড় রেডি মাছ আনা, তাই আমি খুব খুশি হয়েছি। ছোটো ওই লেটুর ফেটুর রিডা মাছে হওয়া কোনো মজা নেই। পঁচিশ ছাব্বিশশো টাকা দিয়া দশ বারোটা না কিনা, আজকে যে একটা আনছো আটশো নব্বইটায়, এইটাই ভালো হয়েছে। দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, বড় রিডা মাছ নিয়ে রান্ধে খাইবেন, খাইলে মজা পাইবেন।